হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? স্পিকিং মোটো ফাইভে তোমাদের স্বাগতম। দেখো, আজকে আমরা স্পিকিং মোটো ফাইভে যে বিষয়টা নিয়ে আসছি তা হলো আর। আমরা দিন রাত সারাক্ষণ প্রায় এই কথাগুলো বলে থাকি যে আর কি, আর কে, আর কেন, আর কোথায়, আর কিভাবে, আর কোনটি, আর কখন, এই কথাগুলো কিন্তু বলে থাকি। এগুলো আসলে আমরা কিভাবে ইংলিশে বানাবো আজকে তা জেনে নেব। দেখো, আর কি আমরা কিন্তু জানি, কির ইংলিশ হলো হোয়াট, কির ইংলিশ what. দেখো, what else, আর কি। তারপর দেখো কি আছে, আর কে। আমরা কিন্তু এখানেও জানি কে ইংলিশ হু, হু এলস। সুন্দর না? নাম্বার থ্রি দেখো, আর কোথায়। আমরা কিন্তু এটার ইংলিশও ভালোভাবে জানি। কোথায় ইংলিশ হলো হোয়ার, হোয়ার এলস, আর কোথায়। দেখো নাম্বার ফোর, আর কেন, আর কেন। আমরা কিন্তু কেন ইংলিশ আগে থেকেই জানি, হোয়াই মানে কেন। দেখো why else, আর কেন। নাম্বার ফাইভটা দেখি, আর কিভাবে। আমরা তো এটাও জানি কিভাবে ইংলিশ কি, হাউ। দেখো how else, আর কিভাবে। নাম্বার সিক্স দেখো, আর কোনটি। কোনটির ইংলিশ কিন্তু আমরা জানি which, which মানে কোনটি। দেখো which else, আর কোনটি। এবার দেখো নাম্বার সেভেন, আর কখন। আমরা কিন্তু জানি কখনের ইংলিশ হলো হোয়েন. দেখো when else, আর কখন। তো এই ছিল আমাদের স্পিকিং মোটো সিক্স, যেখানে আমরা আর নিয়ে আলোচনা করলাম। দেখো আর কি, what else, R K, who else, আর কোথায়, হোয়ার এলস, আর কেন, why else, আর কিভাবে, how else, আর কোনটি, which else, আর কখন, when else.